বিজয়া দশমী স্পেশাল বাড়িতে কয়েকটা উপকরণ দিয়ে এভাবে মিষ্টি তৈরি করে নিতে পারবেন। আর এভাবে মিষ্টি বাড়িতে বানাতে পারলে তো দোকান থেকে মিষ্টি কিনে আনার কথা ভুলেই যাবেন। আর এই মিষ্টিগুলো খেতে এত ভালো লাগে, তো স্বাদ সবার মুখে মুখেই লেগে থাকবে আর মুখে দেওয়ার সাথে সাথেই তো মিলিয়ে যাবে।
নমস্কার বন্ধুরা, Rupar Randhanshala য় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে চলে এসেছি প্রতিদিনের মতো আবার একটা দারুণ রেসিপি নিয়ে। তো আজ বিজয়া দশমী, তো শুভ বিজয়া। এই শুভ বিজয়াতে বড়দেরকে প্রণাম জানাই আর ছোটদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো বিজয়া দশমীর দিনে আমি একটা মিষ্টি রেসিপি শেয়ার করব ঘরে থাকা কয়েকটা উপকরণ দিয়ে। তো বাড়িতে তো খুব সহজেই আপনারা এই সুন্দর মিষ্টিটা তৈরি করে নিতে পারবেন। আর এভাবে বাড়িতে মিষ্টি তৈরি করতে পারলে তো দোকান থেকে মিষ্টি কিনে আনার কোনো প্রয়োজনই হবে না। তো আপনারা সঙ্গে থাকুন আর প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখতে থাকুন। আশা করি আজকের রেসিপিটা আপনাদের অনেক অনেক ভালো লাগবে। তবে চলুন দেরি না করে শুরু করে দিই আজকের রেসিপিটা। তো আজকের মিষ্টি বানানোর জন্য এখানে আমি ছোলার ডাল নিয়েছি। তো ছোলার ডালটা সিদ্ধ করে নিয়েছি। তো এখানে 500 ছোলার ডাল আছে। আর আমি যেখানে ছোলার ডাল দিয়ে আজকে মিষ্টি বানাবো, তো আপনারা চাইলে ছোলার ডালের পরিবর্তে মুগের ডাল দিয়ে মিষ্টিটা তৈরি করতে পারেন। তো দেখুন, ডালটাকে আমি আগের থেকে প্রেসার কুকারে করে একটু সিটি দিয়ে নিয়েছি, মানে সিদ্ধ করে নিয়েছি। দেখুন, তো এইভাবে করে ডালটা কিন্তু খুব সুন্দর করে আগে সিদ্ধ করে নিতে হবে। আর এবারে আমি এই ডালটা মিক্সিতে ভালো করে পেস্ট করে নিয়ে আসবো। তো একেবারে মিক্সির মধ্যে হবে না, তো 2-3 বার ধরে করতে হবে। তো এগুলোকে আগে পেস্ট করে নিয়ে আসি। তো দেখুন, ছোলার ডালটা আমি মিক্সিতে কিন্তু খুব ভালো করে পেস্ট করে নিয়ে এসেছি। তবে একেবারে কিন্তু মিহি করে পেস্ট করে নিতে হবে, একটু যেন মানে গোটা গোটা না থাকে। তো একদম এইভাবে মিহি করে পেস্ট করে নিয়ে চলে এসেছি। আর এবার আপনাদের বলে দিই আজকে সন্দেশ বানাতে কি কি উপকরণ লাগবে। তো এখানে আমি ছোলার ডাল নিয়েছি। আর দেখুন, এখানে আমি নিয়েছি এক বাটি নারকেল কুড়ো আর এক বাটি গুঁড়ো দুধ। তো নারকেল কুড়োটা আমি মিক্সিতে কিন্তু একটু আগে থেকে পেস্ট করে নিয়ে রেখে দিয়েছিলাম। আর নিয়ে নিয়েছি চিনি, তবে চিনিটা আমি গুঁড়ো করে নিয়েছি। তো আপনারা চাইলে গোটা চিনি নিতে পারেন। তো এখানে চিনি আছে 1 কিলো 200, মানে 1200। আর এবারে আপনাদের পরিমাপটা বলে দিই। তো এখানে আমি 500 ছোলার ডাল নিয়েছি 1200 চিনি, আর আছে একটা নারকেল আর এক বাটি দুধ। তো মাপটাকে আপনারা এইভাবে করে নেবেন। তো এইভাবে নিলে আপনাদের সুবিধা হবে। যত ডাল নেবেন তার ডবল কিন্তু চিনি লাগবে। তো এখানে আমি যেহেতু 500 ডাল নিয়েছি, তো চিনি আমার লাগবে 1 কেজি। তো 1 কেজি 200 চিনি আছে, 200 এই কারণেই আছে, এখানে একটা নারকেল আছে, আর একটা নারকেলের জন্য 200 চিনি লাগবে। তো এইভাবে আপনারা মানে এই পরিমাপ করে আপনারা বাড়িতে সন্দেশ তৈরি করে নিতে পারবেন। তো আমি একটু বেশি পরিমাণে করছি, তো আপনারা কম করে করতে পারেন, মাপটা কিন্তু একই। তো আপনারা যদি 250 ডাল নেন তো 500 চিনি নিয়ে নেবেন, আর একটা নারকেলের জন্য 200 চিনি। তো এই মাপটা মনে রাখলে আপনারা কিন্তু বাড়িতে একেবারে পারফেক্ট সন্দেশ তৈরি করে নিতে পারবেন। আর এবার আমি যে কড়াতে সন্দেশটা বানাবো সেই কড়াটা নিয়ে নিয়েছি, আর ডালটা এবার কড়াতে আমি দিয়ে দিচ্ছি।
তবে কড়াটা কিন্তু আমি উনানের উপর এখনো বসাইনি। তো নিচে প্রথমে সমস্ত উপকরণ একটু ভালো করে মিশিয়ে নেব। তো সম্পূর্ণ ডালটা আমি কড়াতে নিয়ে নিলাম। আর এবারে চিনি নিয়ে নেব, দিয়ে দেব নারকেল কুড়ো, আর দিয়ে দেব গুঁড়ো দুধ। তবে দুধের জন্য কিন্তু আলাদা করে কোনো চিনি লাগবে না। তো যটা নারকেল নেবে, মনে করুন একটা নারকেলের জন্য 200 চিনি নেবেন, আর যত ডাল নেবেন তার ডবল চিনি নিয়ে নেবেন। আর এবারে আমি সমস্ত উপকরণগুলো হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। তো দুধের পরিমাণটা আপনারা কম বেশি করে দিতে পারেন। তো দুধটা যত বেশি দেবেন তো সন্দেশটা খেতে ভালো লাগবে। তো দেখুন সমস্ত উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। যেহেতু চিনিটা গুঁড়ো করা ছিল সেই জন্য দেখুন একটু জল জল হয়ে গিয়েছে, মানে চিনিটা খুব তাড়াতাড়ি গলে গিয়েছে। তো এইভাবে করে প্রথমে সমস্ত উপকরণগুলো একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এবারে এখন উনুনটা জেলে দিয়েছি, আর কড়াটা নিয়ে উনুনের উপর বসিয়ে দেব। আর এই মিশ্রণটা কিন্তু সমানে নাড়তে হবে, মানে সব সময় নাড়তে হবে। তো এইভাবে না নাড়াচাড়া করলে তো তলায় লেগে যাবে, তো সেই জন্য সব সময় এটা এইভাবে নাড়াচাড়া করে নিতে হবে। আর এইভাবে নাড়তে নাড়তে দেখবেন মিশ্রণটাকে আস্তে আস্তে কিন্তু টাইট হয়ে যাবে। তবে সব সময় নাড়তে হবে, আর জাল একটু মিডিয়ামে রাখবেন, মানে খুব জোরে নয় আবার খুব হালকাও নয়। তো মিডিয়াম জাল দিয়ে তো এটাকে কন্টিনিউ এইভাবে নাড়াচাড়া করে নেব। তো দেখুন এইভাবে নাড়তে নাড়তে মিশ্রণটা আগের থেকে কিন্তু অনেকটাই টাইট হয়ে গিয়েছে, মানে ঘন হয়ে গিয়েছে। তো আর একটু টাইট করে নিতে হবে। তো মিশ্রণটা নাড়তে নাড়তে অনেকটাই টাইট করে নিয়েছি। আর এবার আমি এই মিশ্রণের মধ্যে দিয়ে দেবো এলাচ। তো এখানে 4টে এলাচের দানা আমি গুঁড়ো করে নিয়েছি, তো দিয়ে দেবো। তো এলাচটা দিয়ে আবার কিন্তু একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে, মানে এইভাবে কন্টিনিউ একটু নাড়তে হবে, আরও একটু টাইট করে নিতে হবে। তো এখন অনেকটাই নরম আছে, আর একটু টাইট করে নেব। তবে এই সময় উনুনের জালটা কিন্তু এবারে একদম হালকা করে দিতে হবে, হালকা জাল দিয়ে তো এইভাবে করে একটু নাড়াচাড়া করে টাইট করে নিতে হবে। তবে সবসময় নাড়তে হবে, তা না হলে তলায় লেগে যাবে, মানে তলায় লেগে গিয়ে লাল হয়ে যাবে, তাতে করে সন্দেশটা দেখতে ভালো লাগবে না। তো ওই জন্য একেবারে হালকা জাল দিয়ে তো কন্টিনিউ আমি এইভাবে একটু নাড়াচাড়া করে নেব।
আর এই ঘরে থাকা কয়েকটা উপকরণ দিয়ে তো এভাবে একবার বাড়িতে আপনারা মিষ্টি বানিয়ে দেখবেন, তো দোকানের মিষ্টির স্বাদকে হার মানিয়ে দেবে, এতটাই টেস্টি হয় এই মিষ্টিগুলো। আর এইভাবে একটু কন্টিনিউ নাড়তে নাড়তে তো মিশ্রণটা কিন্তু অনেকটাই টাইট করে নিয়েছি। তো দেখুন মিশ্রণটা কিন্তু এইভাবে টাইট করে নিতে হবে, দেখেই বুঝতে পারছেন কতটা টাইট করে নিয়েছি। তো তাছাড়া আপনারা হাতে একটুখানি এইভাবে নিয়ে দেখে নেবেন, হাতের মধ্যে এইরকম গোল করবেন, দেখবেন মানে এক জায়গায় জোরো হয়ে যাচ্ছে। যখন এই মিশ্রণটা এরকমই হবে তো এটাকে তখন নামিয়ে নিতে হবে। তো আজকের মিষ্টির জন্য এই পাকটা আমার একেবারে রেডি, আর এখন আমি নামিয়ে নেব। দেখুন একটা থালাতে আমি একটু ঘি মাখিয়ে নিয়েছি, আর এই থালার উপরে এই মিশ্রণটা অল্প একটু দিয়ে দেব। আর এটাকে এবার আমি থালাতে খুব ভালো করে ছড়িয়ে দেব। তবে এটা কিন্তু খুবই গরম, মানে হাত দেওয়া যাবে না, খুন্তি দিয়ে এইভাবে করে নিতে হবে। আর এখানে একটা খুন্তির মধ্যে একটুখানি ঘি লাগিয়ে নিয়েছি, দিয়ে এবার এটাকে একটু খুন্তি দিয়ে এইভাবে সমান করে দেব। তো দেখুন থালাতে এইভাবে উপর দিয়ে খুব সুন্দর করে আমি সমান করে দিয়েছি। আর এটাকে এখন আমি এইভাবে রেখে দেবো ঠান্ডা হতে, তো একটু ঠান্ডা হয়ে যাক, তারপর আপনাদের দেখাবো।
আর এবারে অর্ধেক মিশ্রণটা আমি রেখে দিয়েছিলাম, তো এটা দিয়ে আমি ছাপা তুলে নেব, ওটা দিয়ে বরফি করব। তো একই পাক করে তো দুই রকমের কিন্তু মিষ্টি তৈরি করে দেখাবো। আর তবে এটা সম্পূর্ণটা আমি একটা জায়গাতে করে নিয়ে নেবো না, কড়াতেই থাকবে, অল্প অল্প করে নিয়ে আর ছাপাগুলো তৈরি করে নিতে হবে। আর একসাথে নিয়ে নিলে তো এটা কিন্তু ঠান্ডা হয়ে যাবে, গিয়ে জমাট বেঁধে যাবে, একেবারে করা যাবে না। তো সেই জন্য অল্প অল্প করে নিয়ে আমি এখন মিষ্টিগুলো তৈরি করে নেব। তো দেখুন এখানে আমি অল্প একটু মিশ্রণ হাতে নিয়ে আর এবার সুন্দর করে গোল করে নিয়েছি। আর কয়েকটা ছাঁচ এখানে আমি নিয়ে নিয়েছি, তো এই ছাঁচের মধ্যে একটু ঘি লাগিয়ে নিয়েছিলাম। আর এবার আমি এইভাবে এগুলো ছাঁচের মধ্যে দিয়ে দেব। তো এবার একটা ছাঁচের মধ্যে দিয়ে দিয়েছি। তো আবার একটু মিশ্রণ হাতে নিয়ে তো আরও একটা ছাঁচে দিয়ে দেবো। তবে ছাঁচে দিয়ে সঙ্গে সঙ্গে তুলবো না, তো এটা যেহেতু এখন নরম আছে, ছাঁচে দিয়ে সঙ্গে সঙ্গে তুলতে গেলে তো সন্দেশগুলো মেখে যাবে, মানে শেপ ঠিকঠাক থাকবে না। তো দু চারটে করার পর তবে আমি এই ছাঁচ থেকে তুলে নেব।
তো এইভাবে করে কয়েকটা ছাঁচের মধ্যে প্রথমে আমি দিয়ে নেব। তো দেখুন, প্রথমে যে ছাঁচের উপর দিয়েছিলাম সেখান থেকে তুলে নেব। কত সুন্দর দেখতে হয়েছে দেখুন, দেখে বুঝতে পারছেন সন্দেশগুলো কতটা সুন্দর দেখতে লাগছে। প্রত্যেকটা ছাঁচ থেকে এবার আমি এক এক করে সন্দেশগুলো তুলে নেব। আর কত সুন্দর টাইট হয়ে গিয়েছে দেখুন। তো আমার কাছে বিভিন্ন রকম ছাঁচ ছিল, আমি সেই বিভিন্ন রকম ছাঁচ দিয়ে সন্দেশগুলো তৈরি করে নেব। আর এদিকে আমি যেটা বরফি কাটবো বলে থালায় ফেলে রেখেছিলাম, তো সেটা কিন্তু অনেকটাই টাইট হয়ে গিয়েছে। তবে এখনো গরম আছে, তো অনেক ঠান্ডা হলে তো মানে একেবারেই জমে যাবে। সেই জন্য আমি একটা ছুরি নিয়েছি, আর এটাকে আমি এখন বরফি শেপে কেটে নেব। তো দেখুন এখন এতটাই গরম আছে হাত দিতে পারছি না, তো কতটা টাইট হয়ে গিয়েছে দেখুন। তো দেখুন এটাকে তো আমি বরফি শেপে কেটে নিচ্ছি। তো আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো শেপ দিয়েও কিন্তু এই মিষ্টিটা কেটে নিতে পারেন। আর এবারে এটাকে আমি এইভাবে একটু রেখে দেবো, তো আর একটু ঠান্ডা হোক, তো তারপরে আপনাদের দেখাবো এই বরফিগুলো কেমন হয়েছে। তো দেখুন এই সমস্ত সন্দেশগুলো তৈরি করে নিয়েছি, তো এগুলো আমি ছাঁচে ফেলে তৈরি করে নিয়েছি। আর এবার আমি যে বরফিটা কেটে রেখেছিলাম, তো এই বরফিটা তুলে দেখাবো। আর এটা তো একেবারে কিন্তু ঠান্ডা হয়ে গিয়েছে আর খুব সুন্দরভাবে জমেও গিয়েছে। তো দেখুন বরফিটা কত সুন্দরভাবে উঠে গেল আর কত সুন্দর হয়েছে দেখুন। তো অসম্ভব সুন্দর হয়েছে কিন্তু আজকের এই ছোলার ডালের বরফিগুলো, দেখেই মন ভরে যাবে। দেখুন কতটা দুর্দান্ত হয়েছে।
তো দেখুন বরফিগুলোকে একটা প্লেটের মধ্যে সুন্দর করে সাজিয়ে নিয়েছি, আর কতটা লোভনীয় হয়েছে আজকের এই ছোলার ডালের বরফিগুলো দেখেই বুঝতে পারছেন তো দুর্দান্ত হয়েছে। তো দেখুন অসম্ভব সুন্দর হয়েছে প্রত্যেকটা বরফি দেখুন। আর এমন সুন্দর বরফি যদি আপনারা বাড়িতে বানিয়ে নিতে পারেন তো মিষ্টি দোকান থেকে বরফি কিনে খাবার কোনো দরকার হবে না। আর এগুলো এতটাই টেস্টি হয়, একবার খেলে স্বাদ সারা জীবন মুখে লেগে থাকবে, আর মুখে দেওয়ার সাথে সাথেই তো মিলিয়ে যাবে। তো একটা পাক করে দুই ধরনের মিষ্টি তৈরি করে ফেললাম। তো একটা বরফি করেছি, আর এটা দেখুন ছাঁচে দিয়ে করেছি, কতটা সুন্দর দেখতে হয়েছে। আর দেখেই মনে হবে না যে এগুলো ছোলার ডালের তৈরি, কত সুন্দর সাদা হয়েছে দেখুন, দেখেই তো মন ভরে যাবে। তো দেখুন কতটা সুন্দর হয়েছে আজকের সন্দেশগুলো, তো দেখেই বোঝার উপায় নেই যে এগুলো বাড়িতে বানানো, কতটা লোভনীয় হয়েছে দেখুন। তো আপনারা বাড়িতে এইভাবে একবার ছোলার ডাল দিয়ে আর সন্দেশ বানিয়ে নেবেন, তো যেটাই আপনাদের পছন্দ হবে সেই রকম শেপ দিয়ে আপনারা বানিয়ে নিতে পারবেন। তো আজ শুভ বিজয়া, আর শুভ বিজয়া বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে ভালোবাসা জানিয়ে আজকে আমার রেসিপিটা এখানে শেষ করছি। তো আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপি নিয়ে।